খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। ক্যানিংয়ে অব্যাহত ভোট পরবর্তী হিংসা, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অশান্তির অভিযোগ উঠে আসছে। অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের দিকে। মঙ্গলবার অশান্তির ঘটনা সামনে এসেছিল, আর বুধবারও সেখান থেকে এলো গণ্ডগোলের খবর। জানা যাচ্ছে, গতকাল রাত্রিবেলা ভাঙচুর চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূলের কারোর প্রতিক্রিয়া মেলেনি। অভিযোগ, সঞ্জয় কুমার নায়েক, যিনি রাজ্য এসসি মোর্চার ফিশারি ডিপার্টমেন্ট ইনচার্জ, তার বাড়ি দিঘিপাড়ার গ্রাম পঞ্চায়েতের উত্তর কড়াকড়ি এলাকায় বুধবার রাত্রিবেলা স্থানীয় তৃণমূলের 15 জনের বেশি একটি দল হামলা চালায়। বাড়ির সমস্ত জানলা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে। সঞ্জয় নায়েক বলেন, রাত্রি 8:45টার সময় স্থানীয় তৃণমূল দুষ্কৃতীরা আমার বাড়িতে আসে। ওদের কয়েকজনের মুখ বাঁধা ছিল। আমার বাড়ির সদর দরজার পেছনে ওরা ঢোকে। এরপর পোষা কুকুরটি তেড়ে গেলে আগ্নেয়াস্ত্র দিয়ে ওকেও ভয় দেখায়। গ্রিল ভেঙে ভেতরে ঢুকতে চায়, তা না পেরে হুমকি দিতে থাকে, বেরিয়ে আয়, খুন করে ফেলবো, মেরে ফেলবো। সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ প্রশাসনকে জানাই। শুভেন্দু অধিকারীকে জানিয়েছি, উনি দেখছেন বিষয়টি। উল্লেখ্য, মঙ্গলবার এই এলাকায় অসীম কুমার দাস এবং অনিতা সেনার বাড়িতেও তৃণমূলের দলবলের বিরুদ্ধে চড়াও হওয়ার অভিযোগ উঠেছিল। একই সঙ্গে বিজেপির জয়নগর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সহ সভাপতি মামুনি দাসের দাবি, অন্ধকারে বাড়িতে চড়াও হয়ে তার মা এবং স্বামীর ওপর হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় গুরুতর জখম হয় দুজন। ঘটনার খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ জখমদের উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকেরা। Bureau report.